আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো হচ্ছে চায়না পড়াশোনার ব্যাপারে। সকাল সকাল আমার এক আত্মীয় ফোন দিছিল, ওনার মেয়ে ব্যাচেলরে চায়নাতে স্কলারশিপ পাইছিল, পার্সিয়াল স্কলারশিপ। তো সুযোগ সুবিধা জানার জন্যই ফোন করছে। যাই হোক, কাজের কথায় আসি। তো চায়নাতে চাইনিজ গভর্নমেন্ট প্রতি বছর চাইনিজ ইউনিভার্সিটি বিদেশি শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের স্কলারশিপ দিয়ে থাকে, ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি শিক্ষার্থীদের। তো আপনি যদি হচ্ছে ফুল ফ্রি স্কলারশিপ পান, এক্ষেত্রে আপনার অ্যাকোমোডেশন ফ্রি, টিউশন ফ্রি, সব কিছুই ফ্রি। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো খরচ ছাড়াই আপনি পড়তে পারবেন। মূল বিষয় হচ্ছে যেটা, ইউনিভার্সিটিগুলো হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস মানে ইউনিভার্সিটি র্যাঙ্কিং অনেক ভালো। জানেন চায়না অর্থনৈতিক, সামরিক, প্রযুক্তিগত দিক দিয়ে অনেক এগিয়ে গেছে। সেটা যদি আপনি কখনো চায়না না যান হয়তো বুঝতে পারবেন না। তো আমাদের দেশে মানুষের একটা ধারণা, ভ্রান্ত ধারণা, চায়না তো চাইনিজ ফোনের মতোই। যাই হোক, ওরকম কিছু না। তো ফুল ফ্রি স্কলারশিপ পাইলে যাইতে পারেন, সুযোগ। তো দেশের বাইরে শিক্ষা একটা অভিজ্ঞতা পাইলেন, কেমনে সার্ভাইভ করতে হয় সেটাও শিখলেন। আপনি যদি পার্শিয়াল স্কলারশিপ পান, পার্শিয়াল স্কলারশিপের ক্ষেত্রে হচ্ছে আপনাকে টিউশন ফি দিতে হবে হয়তো কিছু, অনেক সময় অনেক ক্ষেত্রে টিউশন ফি পুরোটাই ফ্রি থাকে, অ্যাকোমোডেশন ফ্রি দিতে হয়। তো এই ক্ষেত্রে আপনি চার বছর যদি পড়েন, চার বছরে দেখা যাচ্ছে অনেক টাকাই আসে। এই টাকা দিয়ে হয়তো বাংলাদেশে কোনো একটা ভার্সিটি থেকে আপনার ব্যাচেলর শেষ করতে পারবেন। তো যদি ফ্যামিলিগত ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে তাহলে আমি মনে করি পার্শিয়াল স্কলারশিপে যাওয়া উচিত না, কারণ চার বছরে অনেক অ্যামাউন্ট চলে আসে। তো যে ফুল ফ্রি স্কলারশিপ পান তাহলে যাইতে পারেন। আর যারা হচ্ছে, আমি জেনারেল স্টুডেন্টদের কথা বলতেছি না, যারা পড়াশোনা সিরিয়াস তাদের কথা অন্যরকম। যারা অনেকেই আছে না যে কোনোরকম পাশ করতে পারলেই হলো, তাদের ক্ষেত্রে আমি বলবো যে পড়াশোনা যদি একটু সিরিয়াস না হন হয়তো পাশ করা কঠিন। ষাট মার্কসে পাস মার্ক, তো এই দিক দিয়ে একটু সতর্ক থাকতে হবে। কারণ এই ক্ষেত্রে এদিক দিয়ে হচ্ছে বাংলাদেশে পাশ করা ইজি, চায়নাতেও পাশ করা ইজি। আপনি যদি নিয়মিত রেগুলার ক্লাস অ্যাসাইনমেন্ট ঠিকমতো কন্টিনিউ করেন পাশ করতে পারবেন। তারপরেও যেহেতু স্কলারশিপের আন্ডারে যাবেন, ফেল করলে আবার দেখা যাচ্ছে স্কলারশিপ অফ হয়ে যাবে, টিউশন ফি দিতে হবে। তো ওভারঅল অনেক টাকায় চলে আসবে, তো একটা রিস্ক থেকে যায় আর কি। এটা আপনি ফুল ফ্রি স্কলারশিপের ক্ষেত্রেও যদি ফেল করেন আপনাকে পে পেমেন্ট করতে হবে।
তো এই দিক দিয়া যারা হচ্ছে পড়াশোনায় সিরিয়াস তাদের ক্ষেত্রে তো কোনো সমস্যা নাই, স্কলারশিপ ধরে রাখতে পারবেন। চায়না থেকে পাশ করার পরে ইউরোপের বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারেন, আমেরিকা, কানাডা। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনার স্কলারশিপ পাওয়ার অপরচুনিটিটা অন্য অ্যাপ্লিকেন্টের থেকে একটু হলেও আগায় থাকবে আমি মনে করি পার্সোনালি, কারণ যেহেতু অলরেডি আপনার একটা ফরেন ডিগ্রি আছে, অনেক ক্ষেত্রে ইউনিভার্সিটি র্যাঙ্কিং দেখে কোন ইউনিভার্সিটি থেকে পড়ছেন। তো সবার চেয়ে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে রেজাল্ট। আপনাদের যদি রেজাল্ট ভালো থাকে তো আপনি কোত্থেকে পড়লেন সেটা বিষয় না। অনেক সময় দেখা যাচ্ছে রেজাল্ট একটু খারাপ না ভালো একটা ইউনিভার্সিটি থেকে পড়ছে, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা ম্যাটার করে। তো যারা চায়না থেকে পড়াশোনা করছেন দেশের বাইরে অ্যাপ্লাই করলে বিশেষ করে ইউরোপ আমেরিকাতে ভিসা রেশিওটা একটু ভালো থাকে। এটা আমি আমার ফ্রেন্ড সার্কেল অনেকেই যারা অ্যাপ্লাই করছে কারো কোনো রিজেকশন দেখি নাই। চায়না থেকে আমেরিকা, কানাডা, ইউরোপ, ইউকে সব জায়গাতেই মোটামুটি ফ্রেন্ড সার্কেলটা আছে। তো আপনারা দেখতে পারেন চায়না অনেক ভালো একটা কান্ট্রি, তো পড়াশোনার দিক দিয়ে অনেক ভালো, ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটি, র্যাঙ্কিংয়ের দিক দিয়ে তো অনেক আগায়া। আপনি যদি ইউনিভার্সিটি ফ্যাসিলিটিস বলেন, ডরমেটরি থেকে শুরু করে ক্লাসরুম, ল্যাব, রিসার্চ, প্র্যাকটিক্যাল যা বলেন সব কিছুই আমাদের দেশের থেকে অনেক বেটার। তো আপনারা ট্রাই করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।